ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। ফেনী যেহেতু বেগম খালেদা জিয়ার এলাকা, ফেনী হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি মধ্যমণি। ফেনীর রাজনীতির চিত্র আওয়ামী লীগ সরকারের সময় আলাদা ছিল এবং বর্তমানেও তার ব্যতিক্রম হবে না। শাসনও হবে, আবার শাসনের নামে দ্বিগুণ শোষণও হয়তো কোনো একটা সময় করবে। এই হামলা কোনো প্রকারে কাম্য নয়। যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতা আনতে হবে এবং সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই দলেরই হোক না কেন, আদালত প্রাঙ্গণে একজন আসামির উপর হামলা কোনো প্রকারে, শুধু একজন আসামির উপর হামলা করেছে, এখানে কিন্তু বিষয়টি সমাপ্ত নয়। যারা নিরাপত্তা দিয়েছেন তাদেরও ঝুঁকি ছিল সেখানে, এবং সেই ঝুঁকিটা দিন দিন যদি বাড়তে থাকে তাহলে পুলিশের যে কাজ করার যে স্পিড বা যেই আগ্রহ, সেটা আমরা সেটা সাধারণ মানুষ বঞ্চিত হবে এবং সারা দেশের তৃণমূল পর্যায়ে নিরাপত্তা বিঘ্নিত হবে। আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র গঠনে আমরা সবাই ঐক্যের মাধ্যমে যেভাবে আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেখেছি, সেভাবে যাতে আমরা পালিয়ে না যাই। আমরা এমন একটা বিচক্ষণতা তৈরি করতে চাই, সেটা আগামী 50 বছর দেশের ভিতরে ইতিহাস এবং দেশের ভিতরে গ্রহণযোগ্য এবং দেশের ইতিহাসে স্বর্ণ অক্ষরে আমাদের বর্তমান নামটি লেখা থাকবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সে বর্তমান নামের মাঝে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, যে দুর্নীতি দূর করা সম্ভব নয়। যে আপনার 10 টাকা দেখে নাই, সে এখন 1000 টাকার নোট পেয়ে গেছে, লোভ সামলাতে পারছে না। সম্মানিত উপদেষ্টা, আপনাদেরকে বলছি, পিএস এপিএসদেরকে নিয়ন্ত্রণ করুন। আপনাদের মুখের যে লালসা, জিহ্বার স্বাদ, আপনারা দ্রুত সেটি প্রত্যাখ্যান করুন। দেখেন, ফেনীতে চায়নার নির্মিত 1000 শয্যা বিশিষ্ট তিনটি হসপিটাল হবে। আমরা কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, ফেনী হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি মধ্যমণি। সেই মধ্যমণিতে যদি এরকম একটি হসপিটাল আমরা পাই, আমাদের প্রায় 20টিরও উপরে জেলা আমরা উপকৃত হব। সেখানে আমাদের চট্টগ্রামের মানুষ আসতে পারবে, নোয়াখালীর মানুষ আসতে পারবে, কুমিল্লার মানুষ সেবা নিতে পারবে। অর্থাৎ আমাদের সেই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো সেটি পাবে। আর ফেনীতে এরকম একটি হসপিটাল আমাদের অগ্রাধিকার এবং দাবি, এবং সেটি আমাদের হক। গত সরকারের আমলে আমাদেরকে নানানভাবে আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত করা হয়েছে। সেই বঞ্চনা থেকে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা বিষয়টি পর্যালোচনা করে ফেনীতে এমন একটি হাসপাতাল এবং ফেনীবাসীকে তারা এমন একটি কিছু দিয়ে যাবেন, যেটি আমরা সারা জীবন আমরা আপনার কথা মনে রাখব। এবং আমরা ফেনীবাসী দলমত নির্বিশ্বাসে সকল প্রচেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি এই হাসপাতালটি যাতে করে আমাদের ফেনীতে হয়। আর আমরা ফেনীর মানুষ সবাই এক সুরে এক তালে একটাই দাবি, চায়নার নির্মিত হসপিটাল যাতে একটি ফেনীতে হয়, সেটির জন্য আমাদের সকল দলের লোকজন সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছে। ফেনী যেহেতু বেগম খালেদা জিয়ার এলাকা, একটি স্লোগান আছে যে ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। ফেনীর রাজনীতির চিত্র আওয়ামী লীগ সরকারের সময় আলাদা ছিল এবং বর্তমানেও তার ব্যতিক্রম হবে না। শাসনও হবে, আবার শাসনের নামে দ্বিগুণ শোষণও হয়তো কোনো একটা সময় করবে। আমরা সব কিছু মিলিয়ে দেশ ও জাতির কল্যাণে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এগিয়ে যেতে চাই। তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই অনেক দিন। আমরা 2025-এর শেষে 26-এ আমরা ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে প্রমাণ করতে চাই যোগ্য প্রার্থীর যোগ্য নেতা, যোগ্য প্রার্থীর যোগ্য প্রধানমন্ত্রী।